আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Al Khidmah Natural Care পলিপাস ও হিজামা ট্রেনিং সেন্টারে আজকে 19শে ডিসেম্বর সারাদিন পলিপাস এবং হিজামা ট্রেনিং হয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনারা এখানে অনেক উলামা ইকরামকে দেখতে পাচ্ছেন এবং জেনারেল শিক্ষিত ভাইদেরকে দেখতে পাচ্ছেন। আপনারা কি সবাই আজকে ট্রেনিং করে উপকৃত হয়েছেন? জি আলহামদুলিল্লাহ। আমাদের এখানে সরাসরি হাতে কলমে প্র্যাকটিক্যালে যেটা সবাইকে আমরা হাতে কলমে শিখিয়েছি, যেটা বিশেষ করে হিজামা, যেটা আল্লাহ রসুলের সুন্নাতি চিকিৎসা, যেটার মাধ্যমে ব্যথা বিষ, মাথা ব্যথা, কোমর ব্যথা, পায়ের ব্যথা, যে কোনো ব্যথার জন্য আমাদের এই হিজামা ট্রেনিং করানো হয়েছে, যেটা চমৎকার কার্যকারী। বিশেষ করে যারা আমাদের থেকে অনেক সময় এই হিজামার বক্সটাও নিয়ে অনেকে নিজেদের ব্যথা বিষের জন্য নিয়ে থাকে। এছাড়াও আলহামদুলিল্লাহ এটা আমাদের সরাসরি ট্রেনিং করানো হয়েছে এবং পাশাপাশি পলিপাসের চিকিৎসা ট্রেনিং করানো হয়েছে। বিশেষ করে যাদের নাকের মধ্যে পলিপাস, যার কারণে মাথা ব্যথা করে, ঠান্ডা লেগে থাকে, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, নাক ডাকে, এরপরে নিঃশ্বাস নিতে হঠাৎ নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, এই ধরনের সমস্যাগুলো হয়ে থাকে। তো আলহামদুলিল্লাহ এখানে অনেক উলামা ইকরাম ট্রেনিং করেছেন। তো আমি একজন থেকে জিজ্ঞাসা করতে চাই যে উনি কতটুকু উপকৃত হয়েছে আজকে ট্রেনিং করে, আপনি কতটুকু উপকৃত হয়েছেন?
জি আলহামদুলিল্লাহ। আমি শুরুতেই আমার পরিচয় দিচ্ছি। আমি মাওলানা আবু তালহা, আমার দেশের বাসা হচ্ছে সিলেট হবিগঞ্জ থেকে আমি আসছি। আলহামদুলিল্লাহ Al Khidmah Natural Care এখানে আমি আজকে সারাদিন ট্রেনিং করেছি, আলহামদুলিল্লাহ যথেষ্ট উপকৃত হয়েছি। আলহামদুলিল্লাহ এই মুহূর্তে আমার এমন যোগ্যতা হয়েছে যে আমি চাইলে আগামীকালকে থেকেই আমি নিজেও এই চিকিৎসা দিতে পারবো মানুষকে, আলহামদুলিল্লাহ এমন যোগ্যতা আমার হয়েছে। তো অবশেষে আমি আমার এই ট্রেনিং সেন্টারে সবাইকে আমি ধন্যবাদ মুবারকবাদ জানাতে চাই, বিশেষ করে মুফতি জহিরুল ইসলাম সাহেবকে মুবারকবাদ জানাতে চাই যে আলহামদুলিল্লাহ উনি আমাদেরকে যথেষ্ট পরিমাণ সময় দিয়েছেন, হাতে কলমে শিক্ষা দিয়েছেন কিভাবে আমরা রোগীদেরকে চিকিৎসা করব। আলহামদুলিল্লাহ এতে আমরা সবাই খুশি হয়েছি। জাযাকুমুল্লাহ।
শুক্রিয়া, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আলহামদুলিল্লাহ যারা আমাদের এই পলিপাসের ট্রেনিং এবং হিজামা ট্রেনিং করতে চান, অথবা যারা এই সমস্যা ব্যথা বিষ সমস্যা নিয়ে ভুগছেন, যে সমস্ত মা বোনেরা আছেন অথবা ভাই বোনেরা আছেন যারা এই ব্যথার সমস্যা নিয়ে ভুগছেন, তারা আমাদের এই হিজামার বক্সও নিয়ে আপনারা নিজেরাও কাজ করতে পারেন, অথবা সরাসরি আমাদের ট্রেনিংগুলো করে আপনারা নিজেরাও উপকৃত হতে পারবেন, জাতির খেদমত করতে পারবেন ইনশাআল্লাহ। এ বলে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।